আজ YouTube থেকে প্রথম payment আসার খুশিতে ভাবলাম একটু মিষ্টি তৈরি করা যাক, আর সেটাও যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজে হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো, আমার প্রথম payment এসেছে YouTube থেকে, তাই আজ বানাবো আমি আমের মোরব্বা। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এর জন্য, কেননা তোমাদের জন্যই আজ আমার YouTube থেকে প্রথম payment এসেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমার সঙ্গ দিও। আর প্রথম কেন, তোমাদের জন্য আমি আবার দ্বিতীয় তৃতীয় payment অবশ্যই পাবো। তো চলো, আমটা এখানে আমি কেটে নিয়েছি, আর এখানে আমি একটা আম নিয়েছি, আর আমটাকে এইভাবে কেটে নিতে হবে। তো আমি এখানে একটা আম নিয়েছি, তোমরা চাইলে দুটো বা তিনটে আমও নিতে পারো। তো দেখো, আমটা এইভাবে কেটে নিয়েছি, আর এইভাবে কেটে নিলে আমটা মানে খুব ভালো বেরিয়ে যায়, আমের যে খোসাটা সেটা একদম পাতলা বেরিয়ে আসবে। আর দেখো, এইভাবে কাটলে দেখো দেখতেও কত সুন্দর লাগছে, একদম ফুলের মতন। তো এবার আমটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে বের করে নেব, খোসাটা আলাদা করে দেব আর আমগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার আমের আঁটি থেকে যতটা আম বের করা যায় ততটা আম এভাবে বের করে নেব। আর এই আমটা আঁটিটা খুবই ছোট ছিল আর অনেকটাই আম বেরিয়েছে দেখো, আর আমের কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো চলো, এখানে আমার আমটা কাটা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল, আর নারকেলটাকে এইভাবে ফাটিয়ে নিতে হবে যেন নারকেলটা খোসা থেকে আলাদা হয়ে যায়। দেখো ঠিক এরকম। এবার কি করব, নারকেলের যে খোসাটা মানে যে পাতলা খোসাটা সেটাকে আমাদের বের করে দিতে হবে। তো এবার একটা ছুরি দিয়ে এইভাবে যদি মানে ঘষে দাও তাহলে পাতলা খোসাটা খুবই সহজে বেরিয়ে যায়, বা তোমরা নারকেলটাকে কুড়েও নিতে পারো। তবে নারকেলটাকে এইভাবে যদি খোসা থেকে বার করে দাও, আর নারকেলটাকে আমরা এবার মিক্সিতে পিসবো, সেই জন্য ছোট ছোট করে নিচ্ছি। মিক্সিতে পিষে দিলে মিষ্টিটা খুব ভালো তৈরি হবে, সেজন্যই আমি বললাম নারকেলটাকে খোসা থেকে বের করে দিলে ভালো হয়। আর এইভাবে ছোট ছোট করে কেটে দিলে নারকেলটা খুব ভালো পিষে যাবে। আর তিন বছর ধরে আমি পরিশ্রম করে যাচ্ছি, আর এই পরিশ্রমের ফল আজ আমি পেয়েছি। মানে লাগাতার তিন বছর ধরে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি বন্ধুরা, আর খুব যে আমার ভিউজ আসে সেটাও না, তবুও যতটুকু আসে তিন বছর ধরে জমা হয়ে হয়ে আজ আমি সেই পরিশ্রমের ফল পেলাম। আর সেটা হয় তোমাদেরই জন্য, তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে সেটা কখনোই সম্ভব হতো না। তো এইভাবে আমার সাথ অবশ্যই তোমরা দিও, কেননা তোমাদের ছাড়া তো আমার ভিডিও বানানোই বেকার। তো অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও আমি কেমন ভিডিও বানাই বা আমার রেসিপি বা আমার টিপসগুলো কেমন হয়। তো দেখলে নারকেলটা আমি পিষে নিয়েছি আর একদম মিহিন হয়েছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে আমি এই নারকেলটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু নারকেলটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো নারকেলটা বসিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই থাকবে। তো নারকেলটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো আমরা যে আমটা কেটেছিলাম সেটা মিক্সি জারে দিয়ে দেব। ওই মিক্সির জারটাতে আমি দিয়ে দিচ্ছি যেটাতে নারকেলটা পিষেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আড়াই চামচ চিনি। তো একটা বড় চামচের মাপ নিয়ে আমি আড়াই চামচ চিনি দিলাম। আর এখানে আমি কিছুটা এলাচ, মানে এলাচের যে বীজগুলো হয় সেটা দিয়ে দিচ্ছি। এলাচের খোসাটা দেবো না, খালি এলাচের বীজগুলো দেবো। আর চিনিটা তোমরা কম বা বেশি দিতে পারো, তবে আমি যে চিনিটা দিয়েছি একটা আমের জন্য একদম পারফেক্ট। যদি আমটা একটু টক হয় তাহলে তো অবশ্যই একটু বেশি চিনি লাগবে, তবে আমার এই আমটা খুবই মিষ্টি ছিল। আর এই আমটা একদম মিহিন করে কিন্তু পেস্ট করিয়ে নিতে হবে। দেখো পেস্টটা দেখো একদম কিন্তু মিহিন হয়েছে। তো চলো এবার যে নারকেলটা আমরা বসিয়েছিলাম গ্যাসের মধ্যে সেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো বললাম না এটা মিষ্টিটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না। তো নারকেলটা যখন এরকম একটু হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দেব। তো এবার আমের পিউরিটা দিয়ে ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দেব আর লাগাতার এইভাবে নেড়ে যেতে হবে। আর নাড়তে নাড়তে দেখবে আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এখানে আমি একটু ফুড কালার ইউজ করছি কালারের জন্য, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। তো এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, এতে কালারটা ভালো আসবে। তো কিছুক্ষণ এটাকে ভালো করে নেড়ে যেতে হবে। তো নাড়তে নাড়তে দেখবে জলটা শুকিয়ে যাবে, তখন এখানে দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ পাউডার দুধ। তো এই যে পাউডার দুধটা যদি দাও তাহলে মিষ্টিটা খেতেও ভালো লাগবে আর যে এক্সট্রা জলটা আছে এটা একদমই শুকিয়ে যাবে। মানে যদি পাউডার দুধ না দাও তাহলে একটু পাতলা পাতলা লাগে যতই এটাকে শুকাও, আর যদি পাউডার দুধ দাও তাহলে একদমই এটা শুকিয়ে যাবে আর একদম বরফির মতন তৈরি হয়ে যাবে। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো এবার এটা শুকে গেছে, আর শুকানো যাবে না কেননা কড়াইতে লেগে যাচ্ছে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ টিস্যু পেপার দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি আর এভাবে এটাকে বিছিয়ে দিচ্ছি। তোমরা এটাকে লাড্ডুও পাকিয়ে নিতে পারো বা এইভাবে এটাকে বিছিয়েও দিতে পারো। এইভাবে বেছালে একটা বরফি তৈরি হবে, আর গোল গোল করে দিলে লাড্ডু তৈরি হয়ে যাবে, আর কিছুই নয়, স্বাদ কিন্তু একই থাকবে। তো চলো এটা আমি ছ থেকে সাত ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে কাটছি। আর দেখো কত সুন্দর এটা কাটা যাচ্ছে। আর এটা আমার খুবই কম তৈরি হয়েছিল আর থালাটা অনেকটাই বড় হয়ে গেছিলো, সেই জন্য একটু পাতলাই হয়ে গেছিলো বরফিগুলো, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমের সিজন তো চলেই যাচ্ছে আর বাজারে এখন আম খুবই কম, তো তোমরা তার আগে অবশ্যই একবার বানিয়ে নিও, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এভাবে আমি সব বরফিগুলো কেটে নিয়েছি। আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে, আর একটু পাতলা হয়ে গেছে। তো তোমরা একটা ছোট্ট প্লেটের মধ্যে দিও, বা যদি কম বেশি বানাতে চাও তাহলে তো বড় প্লেটের মধ্যে দিতেই হবে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা যদি বা আজকের রেসিপিটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে জানিও। তো চলো একটু খেয়েও দেখা যাক কেমন হয়েছে। সত্যি খেতে অপূর্ব। তাহলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।